সুপ্রিয় দর্শক শ্রোতা, বগুড়া টেক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। পাইথন টিউটোরিয়ালের আজকের পর্বে আমি কথা বলবো পাইথন নাম্বার নিয়ে। সো পাইথন নাম্বার নিয়ে আমরা কি কি বলবো সেই টপিকটা আমরা সাজিয়েছি এইভাবে। পাইথন নাম্বার বেসিক্যালি তিন ধরনের, ইন্টিজার, ফ্লট এবং কমপ্লেক্স। ইন্টিজার নাম্বার হলো একটা একটা সম্পূর্ণ নাম্বার, পজিটিভ বা নেগেটিভ হতে পারে, without decimal but unlimited length, আপনি যত বড় হতে পারে, এটা কোনো বাধা ধরার নিয়ম নাই। তারপরে আসি ফ্লট নাম্বার। ফ্লট নাম্বারটা পজিটিভ নেগেটিভ হতে পারে, বাট এটা দশমিকের পরে সংখ্যা থাকবে, একটা বা মাল্টিপল থাকতে পারে। Complex number written with alphabet J as the imaginary part. So এটা এই জিনিসগুলো আপনারা রিয়েল লাইফ এক্সাম্পলে আমি এডিটরে লিখে দেখাবো। এখন পাইথনে আরেক ধরনের নাম্বার যেটাকে র্যান্ডম নাম্বার বলা হচ্ছে। পাইথনে র্যান্ডমের কোনো ফাংশন নাই, but Python has a built in module called random. ওটা ইউজ করে আমরা র্যান্ডম নাম্বার পিক করতে পারি। অলসো ফ্লট নাম্বারে যদি আমরা ই অ্যালফাবেট যুক্ত করি, যেটা ইন্ডিকেট করে পাওয়ার অফ 10, তখন সেই নাম্বারটাকেও ফ্লট নাম্বার বলা হয়। সো এখন আমরা রিয়েল লাইফ এক্সাম্পলের জন্য আমরা পাইচার্ম আইডিই ইউজ করব। আপনারা যে কোনো আইডিই ইউজ করতে পারেন। যারা পাইথন প্রোগ্রামিং এর নতুন, কিভাবে পাইথন এবং পাইচার্ম আইডিই ইনস্টল করে প্রজেক্ট সেট আপ করতে হয়, সো এই সংক্রান্তে আমার চ্যানেলে ডিফারেন্ট ভিডিও আছে, সেই ভিডিও সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সো পাইথন প্রজেক্টের উপরে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে নিউ, তারপরে পাইথন ফাইলে ক্লিক করবেন। এখানে পাইথন ফাইলের একটা নাম দিতে হবে, আমি নাম দিলাম number example, then hit enter from keyboard. এখানে পাইথনের একটা ফাইল তৈরি হয়ে গেল। এখানে প্রথমে আমরা একটা variable ডিক্লেয়ার করি, a equal to 20, a সমান 20, এটা একটা ইন্টিজার নাম্বার, আমি কমেন্ট আকারে ইন্টিজার লিখে রাখি। তারপরে আমরা আরেকটা variable ডিক্লেয়ার করলাম বি ইকুয়াল টু যেমন ধরেন 15.5, এটা একটা ফ্লট নাম্বার, আমি এখানে ফ্লট কমেন্ট করে রেখে রাখলাম। সি আর একটা variable ডিক্লেয়ার করলাম ইকুয়াল টু যেমন ধরেন এই নাম্বারটা হবে complex number. So complex number declare করতে হয়, যেমন ধরেন 512j দিয়ে, এটা হলো একটা কমপ্লেক্স নাম্বার। সো এখন এই জিনিসগুলো ডিক্লেয়ার করা আছে, আমরা যেহেতু ডিক্লেয়ার করলাম আমরা নিজেরা জানি এটা কোনটা কোন টাইপের নাম্বার। সো এখন প্রোগ্রামেটিক্যালি আমরা কিভাবে এটা জানবো যে এটা কোন ধরনের? যেমন এখানে যদি আমরা প্রিন্ট করি, প্রিন্ট একটা ফাংশন আছে টাইপ, যেটা এই নাম্বারটার টাইপ বলে দিবে। সো টাইপ, আমরা এর টাইপটা জানতে চাইলাম যে এই এ ভেরিয়েবলের টাইপটা কি, এটা প্রিন্ট করে দেখাও কনসোলে। সিমিলার ওয়েতে আমরা আরো করতে পারি, আরো দুটো করে নিতে পারি, কন্ট্রোল ভি, control V. So প্রথমটা এ, পরেরটা বি, আমরা সিটাকে এটাকেও সি করে দিই। সো এখন এটাকে যদি আমরা রান করি, রান নাম্বার এক্সাম্পল, আপনি দেখেন এখানে কনসোলে যেটা প্রিন্ট করলো, প্রথমটা ইন্টিজার, ক্লাস হলো ইন্টিজার, দ্বিতীয়টা ফ্লট, তৃতীয়টা কমপ্লেক্স। এখানে আর একটু বলি, আপনার কমপ্লেক্স নাম্বারকে এটাকে কনভার্ট করতে পারবেন না, এটা যে টাইপের নাম্বার এটাই থাকবে, এটাকে কনভার্টেবল না। ইন্টিজার এবং ফ্লটকে আপনারা কনভার্ট করতে পারেন। যেমন এটাকে যদি এ কে যদি আমরা কনভার্ট করতে যাই, এটা ইন্টিজার আছে, আমি ফ্লটে কনভার্ট করবো, জাস্ট ফ্লটটা আগে লিখে দিলাম প্যারান্থেসিসের মধ্যে 20। এখন এই ইন্টিজার 20 নাম্বারটা ফ্লটে কনভার্ট হবে। আবার এই ফ্লটটাকে যদি আমি ইন্টিজার আকারে এখানে আগে লিখে দিই ইন্টিজার, এখন এটাকে যখন আমরা রান করব, এই ফ্লটের 20টা হবে 20.0 আর 15.5টা হোল নাম্বারে 15-এ প্রিন্ট করবে। সো এখন এটাকে যদি আমরা টাইপটা এখান থেকে উঠে দিই, জাস্ট শুধু ভেরিয়েবলটাকে প্রিন্ট করি, বির ক্ষেত্রেও সেম থিং করি, এটাকে রাইট ক্লিক করে আবার যদি রান করি, রান নাম্বার এক্সাম্পল, আপনি দেখেন এটা ফ্লট হয়ে গেছে, এটা ইন্টিজার হয়ে গেছে। এভাবে আপনারা নাম্বারকে কনভার্ট করে নিতে পারেন। আমি আগেই বলছি কমপ্লেক্স নাম্বারটা কনভার্ট হবে না। সো এখন আরো যে জিনিসগুলো, যেমন আমরা ডেফিনেশনে দেখছি এ নাম্বারটা ইন্টিজার পজিটিভ বা নেগেটিভ হতে পারে, তারপরে আপনার অনেক বড় হতে পারে। সো এই টাইপের জিনিসগুলো আমরা রিয়েল লাইফে কোড লিখে দেখি। যেমন ধরেন এ সমান আমরা একটা variable আগে ডিক্লেয়ার করছিলাম, ধরেন 201 ডিক্লেয়ার করলাম। বি সমান আরো একটা ইন্টিজার ডিক্লেয়ার করব -201। সি সমান আমরা আর একটা variable ডিক্লেয়ার করব, এটা ধরেন অনেক বড় একটা দিব, 201 201 4 5 6 5 7, অনেক বড় নাম্বার, আনলিমিটেড লেন্থ। এখন এই তিনটেই যদি আমরা টাইপ আমরা জানতে চাই এ বি সি সিমিলার ওয়েতে, এই দুটাকে আমি ডিলিট করে দিই, নিচের থেকে কপি করে নিয়ে আসি, control C control V, A B C, তিনটাকে যদি আমরা প্রিন্ট করি, রান করি, এখন প্রোগ্রামটা রান, দেখেন তিনটাই integer, that's means positive, negative, unlimited length, all are equal. Similar way আমরা যদি ফ্লট নাম্বার একটা ডিক্লেয়ার করি, যেমন ধরেন প্রথমটা 15.0 দিলাম, পরেরটাতে আবার -15.0, 0 1 দিলাম, এই দুটা নাম্বার ফ্লট হবে। এখানে ফ্লটে আরও একটা জিনিস হবে সায়েন্টিফিক নাম্বার। সায়েন্টিফিক নাম্বার আমি যদি দিতে যাই, আমাদের ই দিতে হবে, which indicate power of 10। E দেওয়ার পরে এখানে আমি 5 দিলাম। এখন এই তিনটে নাম্বার যে আমরা ডিক্লেয়ার করলাম, positive, negative, with a, it's a scientific number, all are will be float. এখন এটাকে যদি আমরা রান করি, রান নাম্বার এক্সাম্পল, আপনারা দেখেন all number is a float. So এইভাবে আমরা কোনো একটা নাম্বারের টাইপ জানতে পারি, কনভার্ট করতে পারি, এভাবে করতে পারি। এখন আসি আমরা র্যান্ডম নাম্বারের ক্ষেত্রে। আমরা আগেই বলছি র্যান্ডম নাম্বারের কোনো ফাংশন ইয়েতে নাই, পাইথনে নাই। আমি এগুলো ডিলিট করে দেই। সো আমাদের ইম্পোর্ট র্যান্ডম, র্যান্ডমকে আমাদের ইম্পোর্ট করতে হবে। সো এটাকে ইম্পোর্ট করলাম। তারপরে আমরা এখানে একটা প্রিন্ট স্টেটমেন্ট লিখি, print random dot rand range. Rand range আমরা যখন ডিক্লেয়ার করব তখন এখানে আমাদের দুটো প্যারামিটার, একটা স্টার্ট একটা এন্ড, এই দুটো প্যারামিটার এখানে ডিক্লেয়ার করতে হবে কোন দুটো সংখ্যার মধ্যে আমরা র্যান্ডম নাম্বার চাই। যেমন ধরেন আমরা 201 শুরুর নাম্বারটা দিলাম এবং লাস্টের নাম্বারটা দিলাম 999, অথবা এই পর্যন্ত তিনটা সংখ্যা পর্যন্ত দিলাম। এখানে দেখেন start and stop. So Python কি করবে, এর মধ্যে থাকে আপনি যখনই রান করবেন এর র্যান্ডমলি একটা নাম্বার প্রিন্ট করে আপনাকে দিবে, পিক করে দিবে। সো এটাকে যদি আমরা রান করি, রান নাম্বার এক্সাম্পল, আপনারা দেখেন 553। আবার যদি রান করি দেখেন 252। আবার যদি রান করি অন্য নাম্বার। এইভাবে ইন বিটুইন that যে কোনো নাম্বার পিক করবে। সো আমাদের বিভিন্ন প্রোগ্রামের ক্ষেত্রে যখন আমাদের র্যান্ডম নাম্বার লাগে, এটা 1 digit, 2 digit, 3 digit, 4 digit, whatever it is, আমাদের যেটাই লাগবে সেটাই এইভাবে আমরা তৈরি করতে পারি। সো পাইথনের নাম্বারের টিউটোরিয়ালটা এই পর্যন্তই। আমি আশা করি এই ভিডিওটা আপনাদের পাইথন প্রোগ্রামিংয়ের নাম্বারের ক্ষেত্রে অনেক কাজে আসবে। যদি এই ভিডিওটা আপনাদের কাজে আসে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।